3 নম্বর অঙ্কে আমাদেরকে বলছে, আমাদেরকে কিছু মান দিয়ে দিয়েছে এবং বলছে এই সকল মানের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা জানি যে যখন আমাদেরকে এই ধরনের কিছু মান দিয়ে দেবে এবং বলবে যে এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ বা ভাগ করলে এই গুণফল বা ভাগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এ ধরনের অঙ্কগুলো করার জন্য আমাদেরকে ওই সংখ্যার মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। তাহলে আমাদের 3-এর কতে বলছে 147-এর সাথে কত গুণ করলে আমরা গুণফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে আমরা যদি 147-এর মৌলিক গুণনীয়কগুলো বের করার চেষ্টা করি তাহলে আমাদেরকে 147-কে দেখতে হবে এই সংখ্যাটি কত দিয়ে ভাগ যায়। যেহেতু এটি একটি বিজোড় সংখ্যা, সেহেতু এটি তো কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ যাবে না, ফলে একে 2 দিয়ে ভাগ করা যাবে না। যদি আমরা এর সমষ্টি বের করার চেষ্টা করি তাহলে 7 4 11, 11 আর 1 12 হয়। যেহেতু এর সমষ্টি 12 আসছে, ফলে এর সমষ্টিও 3 দিয়ে ভাগ যাবে এবং এই সংখ্যাটিও 3 দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে মান পাবো 49। 49 দিয়ে যদি 3কে গুণ করা হয় তাহলে 147 হয়। যে 3 নং 27-এর 7, হাতে থাকে 2, 3 4 12, আর হাতে ছিল 2, সেই 2 14। আর আমরা জানি 49, একে যদি আমরা এ তো 9 আর 4 যদি যোগ করি তাহলে মান আসবে 13। 13 3 দিয়ে ভাগ যায় না, ফলে একে 3 দিয়ে ভাগ করা যাবে না। এই সংখ্যাটি 4 দিয়ে ভাগ যাবে না, 5 দিয়ে ভাগ যাবে না, এই সংখ্যাটি 7 দিয়ে ভাগ যাবে। তাহলে যদি আমরা লিখি 7 7 49, তাহলে আমরা 147 এই সংখ্যাটিকে লিখতে পারি 3 গুণ 7 গুণ 7। তাহলে আমরা যদি দেখি এর গুণনীয়কগুলো, এখানে এক জোড়া 7 আছে আর 3 এখানে একা আছে। এই 3কেও আমাদের আমরা জানি যে যে সকল পূর্ণবর্গ সংখ্যা আছে তাদের গুণনীয়কগুলো সবসময় জোড়ায় জোড়ায় থাকে, ফলে আমাদেরকে এই 3টাও জোড়া বানাতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি এখানে 3 আছে একটি, অতএব 147কে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের উত্তরটা হবে উত্তর 3। 3-এর খতে আমাদেরকে বলছে 384 এই সংখ্যাটির সাথে কত গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা 384 এর মৌলিক গুণনীয়কগুলো বের করব। তাহলে আমরা যদি 384 এর মৌলিক গুণনীয়কগুলো বের করি তাহলে দেখতে পাচ্ছি এটি একটি জোড় সংখ্যা, ফলে এটি 2 দিয়ে ভাগ যাবে। যদি 384কে আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা মান পাবো 192। আবার আমরা দেখতে পাচ্ছি এই 192 এই সংখ্যাটিও একটি জোড় সংখ্যা, ফলে এটিও 2 দিয়ে ভাগ যাবে। তাহলে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা মান পাবো 96। 96 সংখ্যাটিও একটি জোড় সংখ্যা, ফলে সর্বনিম্ন মৌলিক সংখ্যা 2 দিয়ে এটিও ভাগ যাবে। ভাগ করলে আমরা মান পাবো 48। 48কে যদি আবার আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা মান পাবো এখানে 24। 24কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা মান পাবো 12। 12কে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ করি তাহলে মান পাবো 6। 6কে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা মান পাবো 3। তাহলে আমরা লিখতে পারি 384 সমান, এখানে আমাদের 2 আছে 7টি এবং 3 আছে একটি, তাহলে আমরা 2 এইভাবে 7 বার গুণ দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 আছে 3 জোড়া, কিন্তু এখানে জোড়বিহীন আছে 2 এবং 3। ফলে আমরা লিখব এখানে 2 ও 3 আছে একটি করে, অতএব আমাদের গুণ দেয়া লাগবে 2 ও 3 দিয়ে গুণ দিতে হবে, যা 2 গুণ 3 সমান 6। তাহলে আমাদের উত্তর আসবে 6 দিয়ে গুণ দিতে হবে। তিনের গতে আমাদেরকে বলছে 1470 এই সংখ্যাটির সাথে কত গুণ করলে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে আমরা এর মৌলিক গুণনীয়কগুলো বের করে দেখি। তাহলে 1470 এই সংখ্যাটি একটি জোড় সংখ্যা, ফলে সর্বনিম্ন মৌলিক সংখ্যা 2 দিয়ে এটি ভাগ যাবে। যদি ভাগ করি তাহলে আমরা মান পাবো 735। 735 দেখতে পাচ্ছি এই সংখ্যাটি জোড় সংখ্যা নয়, এটি একটি বিজোড় সংখ্যা, ফলে এটি 2 দিয়ে ভাগ যাবে না। তাহলে 2 এর পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 3। তাহলে আমরা যদি এই সংখ্যাটার অঙ্কগুলো যোগ করি 7 3 10 আর 5 15, যা আসলে 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়, ফলে 735 এই সংখ্যাটিও 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। যদি আমরা 735কে 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে মান পাবো 245।
245 এই সংখ্যাটিকে যদি এখন আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা মান পাবো 49। আর 49 এই সংখ্যাটি আমরা জানি 7 দিয়ে ভাগ করা যায়, 7 7টা 49। ফলে এর যে ভাজকগুলো আমরা পেলাম সবগুলোই আসলে মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি 1470 সমান 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7। তাহলে এখানে 2 3 5 অঙ্কগুলো আছে একটি, ফলে 2 3 ও 5 দিয়ে 1470কে গুণ করতে হবে, যা 2 গুণ 3 গুণ 5 সমান আমরা যদি দেখি 3 5 15, 15 দুগুণা 30। ফলে আমাদেরকে এই 1470কে আসলে 30 দিয়ে গুণ করতে হবে। ফলে আমাদের উত্তর আসবে 30। তিনের ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে 23,805 এই সংখ্যাটির সাথে কত গুণ করলে আমাদের এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা নিয়ম অনুযায়ী প্রথমে এই সংখ্যাটির মৌলিক উৎপাদকগুলা বের করি। তাহলে আমরা যদি 23,805 এই সংখ্যাটি লিখলাম, এখন এর মৌলিক উৎপাদকগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখছি এই সংখ্যাটি একটি বিজোড় সংখ্যা, ফলে এটি 2 দিয়ে ভাগ যাবে না। এই সংখ্যাটির অঙ্কগুলোর যদি আমরা যোগ করি তাহলে 8 5 13, 13 আর 3 16 আর 2 18, ফলে এর অঙ্কগুলোর সমষ্টি হচ্ছে 18, যা আসলে 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। ফলে এই অঙ্কটিও আসলে 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। ফলে আমরা এখানে 3 দিলাম। যদি 3 দিয়ে আমরা 23,805কে ভাগ করি তাহলে আমরা মান পাবো 7,935। তাহলে আমরা 23,000কে 3 দিয়ে ভাগ করে আমরা মান পালাম 7,935। এখন যদি আমরা আবার এই সংখ্যাটার অঙ্কগুলো যোগ করি দেখব যে এটা আসলে 3 দিয়ে আবার ভাগ যাবে কিনা। যদি 7 আর 9 যোগ করি তাহলে 16, 16 আর 3 যোগ করলে 19, 19 আর 5 আসবে 24। আমরা জানি 3 8টা 24, ফলে এই সংখ্যাটিও আসলে 3 দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা যদি 7,935কে 3 দিয়ে ভাগ করি তাহলে মান পাবো 2,645।
এখন আমরা আবার দেখব এই 2645 এর অঙ্কগুলোর সমষ্টিগুলো 3 দিয়ে ভাগ যায় কিনা। তাহলে 6 আর 2 8, 8 আর 4 12, 12 আর 5 17। তাহলে আমরা দেখছি যে এই সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি 17, যা আসলে 3 দিয়ে ভাগ করা যায় না। ফলে এই সংখ্যাটিও আর 3 দিয়ে ভাগ করা যাবে না। তাহলে 3-এর পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 5, আর এই সংখ্যাটির এই একক স্থানীয় অঙ্ক এটিও 5, ফলে এই সংখ্যাটি 5 দিয়ে ভাগ যাবে। আমরা যদি 5 দিয়ে ভাগ করার চেষ্টা করি তাহলে মান আসবে 529। 529 এই সংখ্যাটি 2 দিয়ে তো ভাগ যাবেই না। এই সংখ্যাটি যদি আমরা যোগ করি তাহলে 9, 9 আর 2 যোগ করলে 11, 11 আর 5 যোগ করলে 16, যা 3 দিয়েও ভাগ যাবে না। এই সংখ্যাটি 5 দিয়েও ভাগ যাবে না, 7 দিয়েও যাবে না। এই সংখ্যাটি আসলে একদম ভাগ যাবে 23 দিয়ে। 529কে যদি আমরা 23 দিয়ে ভাগ করি, এই 23 মৌলিক সংখ্যাটি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসবে 23। তাহলে আমরা লিখতে পারি 23,805 সমান 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ 23। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এক জোড়া 23 আছে আর এক জোড়া 3 আছে। ফলে এই সংখ্যাটিকে আমাদের গুণ করতে হবে আসলে 5 দিয়ে, কারণ 5 দিয়ে গুণ করলে এই 5টা একটি জোড়া হয়ে যাবে। তাহলে আমরা লিখব এখানে 5 আছে একটি, অতএব 23,805কে 5 দিয়ে গুণ করতে হবে। উত্তর হবে 5।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।